আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তিপ্রা হাম অটো লোন অনলাইন পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এডিসির প্রশাসনিক চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি বলেন, এডিসি এলাকায় বসবাসকারী জাতি জনজাতির সকল অংশের গরিব মানুষ যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে, তার জন্য কম সুদে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বৈদ্যুতিন অটো কেনার জন্য ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এডিসি প্রশাসন। ইচ্ছুক প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অটো কেনার জন্য যে অর্থ লাগবে তার 20% ব্যাংকে দেবে এডিসি প্রশাসন, 15% দেবে বেনিফিশিয়ারি। ব্যাংক 6% হারে তাদের ঋণ দেবে। এডিসির প্রতিটি জোনালে auto charging station করারও ব্যবস্থা করা হচ্ছে। বর্তমানে এডিসির 587টি ভিলেজ কমিটি রয়েছে। তিনি বলেন, প্রথম ধাপে 600 জনকে এই বৈদ্যুতিক অটো দেওয়া হবে। এডিসি প্রশাসন থেকে এই প্রথমবার এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া, তথ্য সংস্কৃতি দপ্তরের নির্বাহী সদস্য কমল কলই, তিপ্রা মথা দলের সভাপতি বিজয় রাংখল সহ অন্যান্যরা।
ऑटो लोन, जहां में ADC will be giving a subsidy also. Grameen Bank will also support at the lowest interest rate possible. And we want to encourage entrepreneurship, livelihood. तो नाम भी हमने रखा है तिपरा हम। और इस सिस्टम को ट्रांसपेरेंट करने के लिए आज हम लोग ये पोर्टल को भी लॉन्च कर रहे हैं। जिनको भी ये ऑटो लोन, जिसमें हम लोग भी सब्सिडी करेंगे, ई ऑटो है, हम लोग सब्सिडी देंगे, वो लोग ये पोर्टल में जाकर अप्लाई कर सकते हैं। और इसको हमने डेमोक्रेटिकली हर वीसी में अवेलेबल बनाया है। ये सिर्फ अगरतला टाउन या खुमुलुंग के लिए नहीं है, ये पूरे त्रिपुरा के लिए है। और ये लोन हम लोग ने नाम दिया है तिपरा हाम। त्रिपुरा में specially in the ADC there is a lot of unemployment.
Swarnakamal স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।